নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
ভ্রমণ পিপাসু বাঙালির কাছে ঘুরতে যাওয়া মানেই দীঘা, পুরী এবং দার্জিলিং। সপ্তাহান্তে অনেকেই দুদিনের জন্য ব্যাগ গুছিয়ে হাজির হয় দীঘায়, ফলে ভিড় লেগেই থাকে। কিন্তু গত কয়েক মাসে তা বেড়েছে অনেক গুণ, কারণ জগন্নাথ মন্দির ভক্ত সমাগম বলছে পর্যটন কেন্দ্র থেকে দীঘা এখন পরিণত হয়েছে তীর্থস্থানে। জগন্নাথ দেবের দর্শন পেতে 6 মাসে নাকি 90 লক্ষ ভক্ত গিয়েছে এই মন্দিরে। শহরে এবং ব্লকের হাসপাতালে চিকিৎসা পরিষেবা পেয়ে থাকেন সাধারণ মানুষ, কিন্তু প্রত্যন্ত গ্রামে যারা বাস করেন তাদের হাসপাতালের পরিষেবা গ্রহণ করা বেশ অসুবিধাজনক হয়ে ওঠে। এবার মানুষের দুয়ারে হাসপাতাল, ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পৌঁছে যাবে গ্রামে গ্রামে। মিলবে ইসিজি, রক্ত পরীক্ষা, লাইফ সাপোর্ট থেকে শুরু করে অক্সিজেন সহ প্রাথমিক চিকিৎসাও। এছাড়াও এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে থাকবে চিকিৎসক, প্রশিক্ষিত নার্স সহ টেকনিশিয়ানরা। প্রতি মাসের নির্দিষ্ট দিনে নির্দিষ্ট গ্রামে পৌঁছে যাবে এই চিকিৎসা কেন্দ্র। মাটির তৈরি কুড়ে ঘর, তাও আবার ভেঙে পড়েছে, একেবারে জরাজীর্ণ অবস্থা। আর সেখানেই কিনা উদ্ধার হয়েছে বস্তা ভর্তি লক্ষ লক্ষ টাকা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বাড়িটি নূর ইসলাম নামে একজনের। ভিক্ষা করেই চলে দিন, কথাও বলতে পারে না, ভাঙা মাটির বাড়িতেই থাকেন। শুধু তাই নয়, স্থানীয় মানুষজন যা দেয় তাতেই চলে দুবেলা খাওয়া দাওয়া। শনিবার বাড়ির একাংশ একেবারেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্থানীয় মানুষজন উদ্যোগ নিয়ে ঘর মেরামত করে। কাজ শুরু হতেই একেবারে অবিশ্বাস্য ঘটনা দেখা যায়, বস্তায় বস্তায় ভর্তি রয়েছে টাকা। দেখা যায় প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক।
চলতি বছরের গোড়ায় মুক্তি পেয়েছিল রামকমল মুখোপাধ্যায় পরিচালনায় বিনোদিনী একটি নটির উপাখ্যান। বাংলা থিয়েটার সামগ্রী নটি বিনোদিনীকে নিয়ে তার এই বহু প্রতীক্ষিত ছবি দেখতে সিনেমা হলে ভিড় জমিয়েছিলেন দর্শক। সম্প্রতি মুক্তি পেয়েছে রামকমলের আরও একটি ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল। কিন্তু বিনোদিনীর মতোই আরও এক ছবি দ্রৌপদীর শুটিং শুরু করবেন পরিচালক। পরিচালক জানিয়েছেন তার ছবি দ্রৌপদী হবেন রুক্মিণী মৈত্র। তাকে ছাড়া আর কাউকেই এমন চরিত্রে ভাবতেই পারছেন না। শুটিং হবে নাকি মহারাষ্ট্র এবং হায়দ্রাবাদ সহ বেশ কিছু জায়গায়। শোনা যাচ্ছে ছবির বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে রুক্মিণী মৈত্রকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।